আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা অফ টপিক, যেটা হলো হচ্ছে panic attack in exam hall, এই জিনিসটা নিয়ে আলোচনা করব। অনেকেই রিলেট করতে পারবা, কারণ তোমাদের অনেকের সাথে এইটা হইছে আর কি এক্সাম হলে, যার কারণে তোমাদের হয়তোবা পরীক্ষাটা অনেক খারাপ হইছে। তো আমি আজকে কথা বলবো যে কেন তোমার এই প্যানিক অ্যাটাকটা হয় এবং কিভাবে তুমি প্যানিক অ্যাটাকটা হইলে তোমার করণীয় কি কি, ইনস্ট্যান্ট তুমি কি কি করার মাধ্যমে এই প্যানিক অ্যাটাকটা থেকে তুমি রেহাই পাইতে পারবে আর কি। তো অ্যাডমিশন জার্নিতে ধরো তুমি হচ্ছে অনেক পড়াশোনা করলা, অনেক মানে কোশ্চেন সলভ করলা, কিন্তু আলটিমেটলি তোমার ভাগ্য লাগে, সাথে সাথে তোমার হলো হচ্ছে কিছু স্ট্র্যাটেজি তোমার ফলো করা লাগে, ঠিক আছে? তো এক্সাম হলে সবচেয়ে বড় একটা বাধার সৃষ্টি করে হলো হচ্ছে এই প্যানিক অ্যাটাক, ঠিক আছে? এই প্যানিক অ্যাটাক হওয়ার কারণে অনেকেই আছে অনেক ভালো প্রিপারেশন নিয়ে যায়, কিন্তু তার মাথা একদম জিরো হয়ে যায়, মানে তার ব্রেন একদম কাজ করা বন্ধ করে দেয়, সে অনেক আতঙ্কিত হয়ে পড়ে, যার কারণে তার এক্সামটা পুরাটাই খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো তোমরা সবাই জানো যে মোটামুটি সবগুলো পরীক্ষায়, অ্যাডমিশন পরীক্ষায় হচ্ছে 1 ঘন্টার একটা পরীক্ষা। তো এই 1 ঘন্টায় তোমরা এই প্যানিক অ্যাটাক থেকে কিভাবে দূরে থাকতে পারবা আর কেন এটা হয়, তোমার এইটা আগে তোমার সবচেয়ে বেশি জরুরি যে কেন এটা হয় সেটা তোমার জানা। এরপরে হলো হচ্ছে এই কেনটা জানার পরে তোমার সেই অনুযায়ী তোমার করণীয় ঠিক করে, ঠিক আছে? তো চলো কথা না বাড়ায় আজকে এই জিনিসটা শুরু করি যে কেন তোমার এই প্যানিক অ্যাটাকটা হয়। তো প্যানিক অ্যাটাকটা হওয়ার প্রধান এবং অন্যতম কারণ যেটা আমি 1 নম্বরে রাখছি সেটা হচ্ছে এই পরীক্ষাকেই জীবনের সবকিছু এবং শেষ পরীক্ষা মনে করা। তোমরা একটা জিনিস করো কি, তোমরা ধরো মেডিকেলের প্রিপারেশন নাও বা মেডিকেলের পরীক্ষা দাও বা ঢাকা ভার্সিটির পরীক্ষা দাও বা সামনে যেটাই পরীক্ষা দাও, যেমন সামনে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, তোমরা একটা জিনিস মনে করো কি যে এইটাই তোমাদের জীবনের সবকিছু এবং এইটাই তোমাদের জীবনের শেষ পরীক্ষা, এরপরে আর তোমার পরীক্ষা নাই। এরপরে তুমি কি করবা তোমার কোনো মানে আর মাথা কাজ করে না যে এরপরে তুমি আর কি করবা, ঠিক আছে? তো তুমি এটাকে জীবনের শেষ পরীক্ষা ভাবো, যার কারণে তোমার হলো হচ্ছে অনেক চাপ আসে, ঠিক আছে? তোমার মেন্টালি তুমি অনেক চাপ ফিল করো, যার কারণে তোমার কিন্তু হচ্ছে আলটিমেটলি পরীক্ষাটা খারাপ হয়। তো তুমি ফার্স্টেই তুমি এইটা ভাবা বন্ধ করে দিবা যে এটাই তোমার জীবনের সব মানে সবকিছু এবং শেষ পরীক্ষা। তুমি সবসময় মাথায় রাখবা যে এই পরীক্ষাটা খারাপ হইলেও বা এই আজকে আমি পরীক্ষাটা দিতে আসছি, সুন্দরভাবে আমি পরীক্ষাটা দিব, আমি যে প্রিপারেশনটা নিয়ে আসছি সেটার 100% দিব। যদি হইলো তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে আমি পরবর্তী পরীক্ষার জন্য চেষ্টা করব। এই জিনিসটা যখন তুমি তোমার ব্রেনকে বুঝাবা, তোমার ব্রেন কিন্তু অটোমেটিক মানে হচ্ছে একদম শান্ত হয়ে যাবে, ঠিক আছে? তখন তুমি আর এই চাপ ফিলটা করবে না। তো সর্বপ্রথম তুমি মানে প্যানিক অ্যাটাকটা হওয়ার সর্বপ্রথম কারণ হলো হচ্ছে তুমি যে পরীক্ষাটাই দাও সেটাকে তুমি জীবনের শেষ পরীক্ষা মনে করো, যার কারণে তোমার প্যানিক অ্যাটাকটা হয়। এরপরে আসো, নাম্বার 2, পরীক্ষার আগের রাতে পর্যাপ্ত না ঘুমানো, ঠিক আছে? তোমরা অনেকেই হলো হচ্ছে অ্যাডমিশন জার্নিতে রাত জেগে পড়াশোনা করো, রাত জেগে তোমাদের পড়াশোনাটা ভালো হয়, যার কারণে হয়তোবা তোমরা রাত জেগে পড়াশোনাটা করো। কিন্তু ভাইয়া তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, পরীক্ষা 2-3 দিন বা 3-4 দিন আগে থেকে তোমার এই জিনিসটা তোমার হলো হচ্ছে চেঞ্জ করতে হবে, যে পরীক্ষার আগের রাত মনে করে বা হলো হচ্ছে ওই 3-4 দিন তোমার অভ্যাসে যদি পরিণত হয়ে থাকে যে তুমি অনেক রাত জেগে পড়াশোনা করো, তো সেটা তোমার দূর করার জন্য তুমি 3-4 দিন আগে থেকেই ট্রাই করবা যে একটা নির্দিষ্ট টাইমে ঘুমানোর। মিনিমাম তোমার 6 ঘণ্টা, মিনিমাম 6 ঘণ্টা, 6 ঘণ্টা তোমার ঘুম হইতে হবে, ঠিক আছে, পরীক্ষার আগের দিন রাতে। তো এইটা তো হঠাৎ করে তুমি ধরো হলো হচ্ছে অ্যাডমিশন জার্নিতে 2টা বা রাত 3টা পর্যন্ত পড়াশোনা করো, তো পরীক্ষার আগের দিন হঠাৎ করে তুমি 11টার দিকে শুয়ে পড়লা আর তোমার ঘুম ধরলো, ব্যাপারটা কিন্তু এরকম না। তো সেই জন্য যে পরীক্ষাই দাও তার 3 দিন আগে থেকে অন্তত ট্রাই করবা যে একটা নির্দিষ্ট টাইমে ঘুমানোর, যাতে তোমার 6 ঘণ্টা মিনিমাম ঘুম হয়। এই ঘুমটা যখন না হবে ভাইয়া, যখন তুমি পরীক্ষার হলে যাবা, পরীক্ষার হলে যাওয়ার পরে তোমার কিন্তু হলো হচ্ছে একটা মানে ঘুম ঘুম ভাব পাবে, এবং ঘুম যদি পর্যাপ্ত না হয় তাহলে কিন্তু তোমার ব্রেন মানে ঠিক সেইভাবে কাজ করবে না। তোমার যতই তোমার প্রিপারেশন ভালো থাক, তখন কিন্তু তোমার পরীক্ষা ভালো হবে না। এরপরে আসো 3 নাম্বার। 3 নাম্বার কি? কোনো কিছু না খেয়ে পরীক্ষার হলে তোমরা যাও অনেক সময়। তোমরা মনে করো যে তোমরা অনেক মানে টেনশনে থাকো, তোমাদের হলো হচ্ছে অনেক চিন্তা থাকে যে কি হবে না হবে, পরীক্ষার প্রশ্ন কীরকম হবে, এই এই চিন্তা থেকে তোমরা অনেকেই করো কি, পরীক্ষার দিন কিছু না খেয়েই পরীক্ষার হলে চলে যাও। ভাই এটা করা যাবে না। আমি যেমন বললাম যে 6 ঘণ্টা ঘুম, ধরো তুমি 12টায় ঘুমাইলা, তুমি পরীক্ষার দিন উঠবা 6টায়, ঠিক আছে? 6টায় উঠে তুমি হালকা রিভিশন দিবা, রিভিশন দেওয়ার পরে তুমি খাওয়ার চেষ্টা করবে। তোমার ভালো লাগবে না আমি জানি, কিন্তু তোমার খাইতে হবে। তার কারণ কি, তোমার ব্রেনের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ তোমার হলো হচ্ছে গ্লুকোজ প্রয়োজন, ঠিক আছে? তোমার ব্রেনটা ভালো মতো কাজ করার জন্য তোমার কিন্তু গ্লুকোজ প্রয়োজন। তো তুমি যদি আগের দিন রাতে খাও এবং তারপরে যদি পরের দিন, আগের দিন রাতে ধরলাম হলো হচ্ছে তুমি 10টায় খাইছো, পরের দিন হলো হচ্ছে পরীক্ষা তোমার 10টায়, তার মানে কি তুমি একটা 12 ঘণ্টা মানে তুমি কোনো কিছু না খাওয়া, মানে ধরো পানি খাইলা, কিন্তু ওইখান থেকে তো আর পর্যাপ্ত পরিমাণ গ্লুকোজ তুমি মানে তোমার ব্রেনে সরবরাহ হবে না, যার ফলে তোমার কিন্তু ব্রেন আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিবে, ঠিক আছে? যার কারণে তুমি পরীক্ষার হলে প্রশ্নটা নেওয়ার সাথেই অনেকেই দেখবা, অনেক পরীক্ষা তোমরা দিছো, 2-3টা অ্যাডমিশন টেস্ট দিছো, দেখবা যে পরীক্ষার হলে অনেকেই মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যায়। তার অন্যতম কারণ কি, সে দেখবা যে হচ্ছে পরীক্ষার হলে কিছু না খেয়েই চলে আসছে। সে মনে করছে যে অনেক টেনশনের মধ্যে আছি আমি, এখন আমি খাইলে কি হবে। তুমি টেনশনে থাকো আর যাই থাকো ভাইয়া, তুমি অল্প করে হইলেও কিছু খেয়ে পরীক্ষার হলে আসার চেষ্টা করবা। এরপরে আসো পর্যাপ্ত সময় না নিয়ে পরীক্ষার হলের উদ্দেশ্যে বের হওয়া, ঠিক আছে? এইটা হচ্ছে অন্যতম আরেকটা কারণ। তোমরা যারা শহর এলাকায় থাকো, এটা প্যানিক অ্যাটাক হওয়ার অন্যতম আরেকটা কারণ যে তুমি পর্যাপ্ত সময় নিয়ে না নিয়ে যদি হলের দিকে রওনা হও, তখন দেখা যায় যে হলো হচ্ছে তোমার একটা মানসিক চাপ থাকে যে মানে আমি জ্যামে পড়ি না কি হয়, এইটা চিন্তা থেকে তোমাদের মনে করো যে হলো হচ্ছে একটা প্যানিক অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। তো তোমরা শহরে থাকো আর গ্রামে থাকো, যেখানেই থাকো না কেন, তোমরা সবসময় চেষ্টা করবা যে হলো হচ্ছে পর্যাপ্ত সময় নিয়ে তোমরা হলো হচ্ছে এক্সাম হলের দিকে রওনা দেওয়ার চেষ্টা করবা। এরপরে আসো 5 নাম্বারটা। 5 নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি। 5 নাম্বারটা আমার স্লাইডে আসে নাই আর কি। তো 5 নাম্বারটা হলো হচ্ছে তোমরা পর্যাপ্ত দেওয়ার কারণে তোমার, ঠিক আছে, তোমরা সবসময় চেষ্টা করবা যে পর্যাপ্ত এক্সাম দেওয়া এবং ওই মানে তুমি যে পরীক্ষাটা দিবা সেই পরীক্ষার আদলে এক্সাম দেওয়ার, সেই পরীক্ষার টাইমে তুমি এক্সাম দেওয়ার। যেমন ধরো তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথাই যদি আমি বলি, ধরো তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হলো হচ্ছে তোমার 10টায়, ঠিক আছে? তো তুমি মেন্টালি প্রিপারেশন নিবা এবং তুমি প্রতিদিন গত মানে পরীক্ষার আগে 7 দিন তুমি ট্রাই করবা যে হলো হচ্ছে ওই 10টায় তুমি হলো হচ্ছে পরীক্ষাটা দিবা, মানে তুমি বাসায় বসে প্র্যাকটিস করবা ওই 10টায় তুমি একটা 100 মার্কের এক্সাম দিবা, 100 মার্কের একটা এক্সাম দিবা ওই 10টায়, ঠিক আছে? যাতে তোমার ব্রেন বোঝে যে হলো হচ্ছে এই টাইমটা হলো হচ্ছে আমার একটা পরীক্ষা দেওয়ার মতো টাইম, মানে ওই টাইমে আমার পরীক্ষা হবে, তখন তোমার ব্রেন অটোমেটিক হলো হচ্ছে ওই টাইমটা মানে বুঝে যাবে। যখন তুমি পরীক্ষার হলে যাবা তখন তোমার ব্রেন জানে যে তুমি ওই টাইমে পরীক্ষা দাও, ঠিক আছে? যার ফলে তোমার মনে করো যে প্যানিক অ্যাটাকটা হবে না আর। এরপরে আসো যে আমাদের প্যানিক অ্যাটাক হইলে করণীয়, তোমাকে তো এগুলা বললাম যে প্যানিক অ্যাটাক হওয়ার কারণ, এখন তোমার হলো হচ্ছে প্যানিক অ্যাটাক হইলে করণীয় কি। তো তুমি প্যানিক অ্যাটাক হইলে সর্বপ্রথম চেষ্টা করবা যে হলো হচ্ছে পানি খাওয়ার, ঠিক আছে? তো পরীক্ষার হলে যদি প্যানিক অ্যাটাক হয়, অনেক সময় অনেক পরীক্ষার হলে হলো হচ্ছে পানি নিয়ে ঢুকতে দেয় না, অনেক হলে অনেক মানে পরীক্ষার হলেই পানি নিয়ে ঢুকতে দেয়। তো যেগুলোতে পানি নিয়ে ঢুকতে দেয় তুমি অবশ্যই চেষ্টা করবা পানি নিয়ে ঢোকার। এবং তুমি হচ্ছে যদি মনে করো যে না আমি একটু আতঙ্কিত বোধ করছি বা হলো হচ্ছে আমার একটু খারাপ লাগতেছে, তখন তুমি চেষ্টা করবা কি একটু পানি খাওয়ার, বেশি পরিমাণে খাওয়ার দরকার নাই, যার ফলে আবার হলো হচ্ছে তোমার টয়লেট চাপ দেয় এরকম, মানে বেশি পরিমাণ পানি খাওয়ার কোনো প্রয়োজন নাই। তো তুমি হলো হচ্ছে অল্প পরিমাণে পানি খাবা, পানি খাওয়ার চেষ্টা করবা, তাহলে দেখবা যে হলো হচ্ছে তোমার মানে হলো হচ্ছে যে নার্ভাস সিস্টেমটা আছে ওইটা আস্তে আস্তে শান্ত হচ্ছে, ঠিক আছে? তো পানি খাওয়ার চেষ্টা করবা। 2 নম্বরে হলো হচ্ছে বুক ভরে নিঃশ্বাস নেবা। তোমরা অনেকেই যারা আছো, যারা ছেলেরা বিশেষ করে আছো, যারা ফুটবল খেলা দেখো, তো তোমরা একটা জিনিস দেখে থাকবা হলো হচ্ছে রোনালদো যখন হচ্ছে ফ্রি কিক নেয় তখন সে দেখবা যে হচ্ছে একটা বুক ভরে নিঃশ্বাস নেয়। সে আসলে ওইখানে কিন্তু একটা মানে সায়েন্স খাটায় আর কি, ঠিক আছে? তো সে সেখানে হচ্ছে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মাধ্যমে তার নার্ভাস সিস্টেমটাকে হচ্ছে একদম শান্ত করে ফেলে, ঠিক আছে? কারণ আমাদের নার্ভাস সিস্টেমটা জানোই যে একটা নার্ভের সাথে আরেকটা নার্ভ হচ্ছে ইন্টারকানেক্টেড। তোমার একটা নার্ভ যদি শান্ত হয়ে যায়, সে পাশেরটাকে চেষ্টা করে যে হচ্ছে তাকেও শান্ত করে ফেলার জন্য। তো তুমি যখন বুক ভরে নিঃশ্বাস নিবা, এই জিনিসটা আমি অনেক পরীক্ষার হলেই মানে ট্রাই করছি যে হলো হচ্ছে আমি দেখছি যে 2-3টা প্রশ্ন পারতেছি না বা আমার মনে হচ্ছে যে মানে আমি আতঙ্কিত হয়ে যাচ্ছি বা কি হবে না হবে, তখন যেই এই জিনিসটা আমার হইতো আমি পরীক্ষার হলে কলম আর হচ্ছে প্রশ্নটা রেখে মানে একদম মানে 1 মিনিট বা হচ্ছে কিছুক্ষণ জন্য হলেও আমি বুক ভরে নিঃশ্বাস নিতাম। তারপরে আবার রিস্টার্ট করতাম, যে হচ্ছে আবার প্রশ্নগুলো পড়া শুরু করতাম। তখন দেখতাম যে হচ্ছে না, আমার এখন আগের চেয়ে অনেক বেটার ফিল হচ্ছে। তো তোমাদের প্যানিক অ্যাটাক হলে সর্বপ্রথম তোমরা ট্রাই করবা এই পানি খাওয়ার আগেও যদি পানি না পাও তাহলে হচ্ছে তুমি বুক ভরে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করবা এবং তোমার হলো হচ্ছে নার্ভাস সিস্টেমটাকে শান্ত করার চেষ্টা করবা। এরপরে আসে 3 নাম্বার, কিছুক্ষণের জন্য বিরতি নেওয়া, ঠিক আছে? পরীক্ষার হলে হলে হলেও তুমি কিছুক্ষণের জন্য বিরতি নিবা ভাইয়া, কোনো সমস্যা নাই। তোমার 1 ঘন্টার একটা পরীক্ষা, তোমার প্যানিক অ্যাটাকের কারণে হচ্ছে তোমার সম্পূর্ণ পরীক্ষাটাই খারাপ হয়ে যাইতে পারে। তো তুমি যখন দেখতেছো যে তুমি আতঙ্কিত হয়ে যাচ্ছ, তোমার কোনো কিছু পারতেছো না, তোমার হচ্ছে না, আর এরকম মনে হচ্ছে, তখন তুমি খুব সুন্দরভাবে ভাইয়া কলমটা রাখবা, প্রশ্নটা রাখবা, ওএমআর শিটটা রাখবা, রেখে তুমি হলো হচ্ছে 1 মিনিট এই বুক ভরে নিঃশ্বাস নিবা এবং তুমি চুপ করে থাকবা। এই 1 মিনিট তুমি কোনো মানে প্রশ্নের অ্যান্সার করার দরকার নেই বা প্রশ্ন দেখারও দরকার নেই, প্রশ্ন ভাবারও দরকার নেই, তুমি জাস্ট বিরতি নিবা। এই 1 ঘন্টার ভিতরে 1 মিনিট বা 2 মিনিট তুমি বিরতি নিলে আহামরি তোমার কিছু ক্ষতি হবে না, যতটা না তোমার প্যানিক অ্যাটাক হইলে হয়তো, ঠিক আছে? তো অনেকেই এই বিরতি নেওয়াটাকে মনে মানে হচ্ছে ভালোভাবে নেবে না, কিন্তু আমার আমার কাছে বা তোমরা যারা এই জিনিসটা ফেস করছো যে প্যানিক অ্যাটাকের কারণে তোমার একটা সুন্দর পরিস্থিতি থাকার পরেও কিন্তু তোমার অনেক সময় চান্স হয় না, বা তোমরা 2-3টা পরীক্ষা দিছো, তোমার প্রস্তুতি হয়তো বা ভালো ছিল কিন্তু তোমার আলটিমেটলি চান্স হয় নাই, তার অন্যতম একটা কারণ কিন্তু এই প্যানিক অ্যাটাক, ঠিক আছে ভাইয়া? তো সেই জন্য তুমি পরীক্ষার হলে হলেও তুমি কিছুক্ষণের জন্য বিরতি নিবা। আর যেটা বললাম যে হচ্ছে পরীক্ষার হলে পর্যাপ্ত টাইম নিয়ে তুমি পরীক্ষার হলে যাবা, যাওয়ার পরে তুমি দরকার হলে ওইখানে আধা ঘন্টা বা ওইখানে 1 ঘন্টা তুমি মানে চুপ করে বসে থাকো, বা তুমি সঙ্গে করে বই নিয়ে যাও, অনেকে অনেকে বই নিয়ে যায় বা শিট নিয়ে যায়, সেটা নিয়ে যাও, সেটা সমস্যা নেই। কিন্তু তুমি পরীক্ষার হলে মানে হলের বাইরে দরকার হলে 1 ঘন্টা দাঁড়ায় থাকলা, তোমার সেটাতে কোনো সমস্যা নাই। কিন্তু তুমি যদি হচ্ছে 5 মিনিট আগে যাও তখন তোমার মনে ওই পরীক্ষার হলের সেন্টার খুঁজতেই তোমার মনে তুমি তোমার শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে, আলটিমেটলি তুমি হচ্ছে প্যানিক অ্যাটাকের শিকার হবা পরীক্ষার হলে। তো এই তিনটা জিনিস মোটামুটি করলেই হলো হচ্ছে তোমার প্যানিক অ্যাটাকটা অনেকটাই দূর হয়ে যাবে। যে পানি খাওয়ার চেষ্টা করবা, সঙ্গে করে পানির বোতল নিয়ে যাবা, আর বুক ভরে নিঃশ্বাস নেবা, আর কিছুক্ষণের জন্য বিরতি নিবা। এই তিনটা জিনিস করলে আশা করি যে প্যানিক অ্যাটাক হবে না। আর যেটা ভাইয়া করণীয় সবসময় হলো হচ্ছে কেন হয় এটা যখন তুমি ঠিক করতে পারবা, ওই জিনিসগুলো যখন তুমি জানবা, ওই কেনগুলো যখন তুমি হলো হচ্ছে আর না করবা, তখনই হলো হচ্ছে তোমার প্যানিক অ্যাটাকটা কিন্তু হবে না। তো আসলে হলো হচ্ছে প্যানিক অ্যাটাক হলে করণীয় কি, এইটা আসলে শুরু হয়েছে প্যানিক অ্যাটাক হওয়ার কারণ কি সেইখান থেকে, ঠিক আছে? তো তুমি এই জিনিসগুলো করবা না, যেমন হলো হচ্ছে এই পরীক্ষাটাকে শেষ পরীক্ষা মনে করবা না, আগের দিন পর্যাপ্ত ঘুমাবা, তারপরে হলো হচ্ছে কিছু খেয়ে পরীক্ষার হলে যাবা, তারপরে হচ্ছে পর্যাপ্ত সময় নিয়ে যাবা, যার ফলে কিন্তু তারপরে কিন্তু আর প্যানিক অ্যাটাক হবে না। তারপরেও যদি হয় তারপরে এই জিনিস তিনটা করার চেষ্টা করবা, আশা করি যে প্যানিক অ্যাটাক আর হবে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আর পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো একাডেমিক ভিডিও নিয়ে অথবা তোমাদের পরীক্ষা রিলেটেড অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।